আমার মনে হয় পনির এখন বাসায় চলে যাওয়া উচিত।
আমি কিন্তু কিভাবে?
শুধু তুমিই না, নিশো আমাদের জন্য বাড়িতে বসে কাজ করবে, মানে তোমরা হবে আমাদের ইনফর্মার।
আসলে হোটেলে একজন চোর আছে, আমার বন্ধু টাকা চুরি করেছে, তাকে ধরতে আমরা এখানে এসেছি। আর আমার বন্ধুরা হোটেলের বাইরে অপেক্ষা করছে।
আমি অবশ্য আপুকে সব বলে দিয়েছি। সে কি সব বলে দিয়েছো? আরে না না, মিশনের কথা কিছু বলিনি।
তুই কেমন আছিস? এমিল কোথায়?
এমিল খুব আনন্দে আছে, ফুপির সাথে ঘুরে বেড়াচ্ছে।
কেন যেন মনে হচ্ছে আমাকে কেউ ফলো করছে।
লোকটা কোনো কিছুর জন্য অপেক্ষা করছে মনে হয়। আবার বললো এখানে থাকা তার জন্য রিস্ক।
লোকটার কথা তোমার কি মনে হলো? মানে তার সাথে কি আরো কোনো লোকজন আছে?
হ্যাঁ, একজনকে রেস্টুরেন্টে দেখেছিলাম।
তুমি এখন চলে যাও, এই হোটেল আসার দরকার নেই।
কিন্তু বস।
হুম, যেমনটা বলছি তেমনটা করো। চারদিকে কতগুলো সিসি ক্যামেরা লাগানো আছে খেয়াল করেছো? তার মানে কতগুলো চোখ আমাদের দুজনের উপর নজর রাখছে। হুম,
এখন তাহলে আমরা কি করবো বস?
কাল সকালে স্টেশনে দেখা হবে।
তার মানে কাজটা কি হচ্ছে না বস?
হবে হবে, তার আগে নিজেদের সতর্ক থাকতে হবে।
জি।
কাল সকালে স্টেশনে চলে আসবো, তারপর সোজা নিজেদের গন্তব্যে। হুম।
জি বস। বস আরেকটা কথা বলবো?
আবার কি?
মানে বলছিলাম বস, আজ রাতেই চলে গেলে হতো না বস? শুধু শুধু কাল সকাল পর্যন্ত অপেক্ষা করা।
না না না, সেটা সম্ভব না। হোটেলে আমি জানিয়ে রেখেছি যে আগামীকাল সকালে চেক আউট করবো। এখন এখন রাতে চেক আউট করলে ওরা আমাকে সন্দেহ করবে, আর কেউ আমাকে সন্দেহের চোখে দেখুক সেটা আমি চাই না। তাছাড়া
তাছাড়া তাছাড়া কি বস?
না না, ওটা তুমি বুঝবে না। তুমি এখন যাও, আর সকালের আগে ভুলেও আমাকে ফোন করবে না। হুম।
তোমার অনেক মজা, তাই না?
কেন?
তুমি সারাদিন বাসায় বসে বসে কাজ করতে পারো, ক্ষুধা লাগলেও খেতে পারো।
তোমাকে কে বারণ করেছে?
আরে ধ্যাত, এখানে থাকলে আমি না খেয়েই শেষ। আর তুমি বলো, না খেয়ে কি কাজ করা যায়?
না।
বিদ্যুৎ যদি নাই আসে তাহলে কি আমাদের মিশন হবে না?
বুঝতে পারছি না, আমি বিদ্যুৎকে নিয়ে একটু চিন্তায় আছি, ছেলেটা না জানি কি করে ফেলে।
ফুপি, আমাদের হাতে কিন্তু একদম সময় নেই, দেরি হয়ে গেলে চোরটাকে ধরা সহজ হবে না।
ও তা তো অবশ্যই,
আমরা কিন্তু এখনই একটা প্ল্যান করে ফেলতে পারি।
সেটাই ভালো হবে।
এই যে গোয়েন্দারা, এদিকে আসো সবাই। গোয়েন্দারা, লোকটা আগামীকাল সকালবেলায় হোটেল ছেড়ে চলে যাবে, তাই আজকে আমাদের মিশনটা সাকসেসফুল করতে হবে।
হুম, আর আমাদের হাতে বেশি সময় নেই। আর আমাকে আর বিদ্যুৎকে লোকটা দুইবার দেখে ফেলেছে, আরেকবার দেখতে সন্দেহ করতে পারে।
আচ্ছা, লোকটা বের হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। বের হওয়ার পরেই আমরা দুই দলে ভাগ হয়ে যাব। এক দল থাকবে আমার আর এমিলের সাথে, আরেক দল থাকবে ফুপ্পির সাথে। বুঝেছো সবাই?
ইয়েস।
আচ্ছা, ওটা বিদ্যুৎ না?
বিশ্বাস করেন, আমি এখানে চুরি করতে আসিনি,
ধরা পড়ে এবার মিথ্যে বলা হচ্ছে, তাই না?
সত্যি বলছি। আর ছোটরা কি চোর হয়? চোর তো বড়রা।
<laughs> কি নাম তোমার?
আমার নাম বিদ্যুৎ, সামনের পার্কের পাশে আমার বাসা, আপনি কি দেখে আসতে পারেন।
কিন্তু তুমি এভাবে লুকিয়ে লুকিয়ে হোটেলে ঢোকাটা একদম ঠিক কাজ করোনি।
আমরা তো ভেতরে অনুমতি নিয়ে এসেছি চোর ধরতে।
আমরা মানে? তোমার সাথে কেউ আছে নাকি?
ইয়ে মানে আমার বন্ধু এমিল।
কি সর্বনাশ, তোমরা দুজনে হোটেলে ঢুকলে কি করে? তোমরা তো মহা বিপদের মধ্যে পড়ে যাবে।
আমরা শুধু চোর লোকটার ইনফরমেশন নিতে এসেছি। আমি মিথ্যা বলছি না। আপনি চাইলে জানলা বাইরে গিয়ে দেখেন, ওখানে আমার বন্ধুরা বাইরে অপেক্ষা করছে।
কত?
সব বলবো যদি আপনি আমাকে একটু সাহায্য করেন।
লোকটা তোমার কথা বিশ্বাস করলো?
শুধু বিশ্বাস করেনি, আমাদের হেল্পও করবে। আমাকে এক্সট্রা পোশাকও দিয়েছে, যেন আমি যে কোনো সময় হোটেলে ঢুকেই লোকটাকে ফলো করতে পারি।
বাহ, এ তো দারুণ একটা কাজ করেছো।
আচ্ছা, আমার মাথায় একটা বুদ্ধি এসছে, দাঁড়াও দেখাচ্ছি।
এতে কাজ হবে তো?
যদি লোকটা টাকা চুরি করে থাকে তাহলে অবশ্যই কাজ হবে।
কিন্তু লোকটার রুমে যাবে কে?
আমি যাব, আমার কাছে হোটেলে একটা পোশাক আছে, আমাকে কেউ সন্দেহ করবে না।
গুড, তাহলে তুমি কাজে লেগে যাও।
হুম।
দেখ ওরা ওখানে কি করছে কি জানি। আমি বাসায় বসে কিছুই জানতে পারছি না। আবার বাসায় না আসলেও সমস্যা হতো। খালামণি ফোন করে যদি আমাকে না পেত তাহলে তো চিন্তা করতো। উফ, আমি এখন কি করব? ফুপিকে একটা ফোন করে দেখি ওরা কি করছে ওখানে। আর তাছাড়া খালামণি ফোন করেছিল, সেটা তো জানাতে হবে এমিলকে।
হ্যালো
ফুপি, এমিল কোথায়? ওর কিছু হয়নি তো?
আরে তোমাদের এমিল কি এত ভীতু নাকি? ঠিকই আছে,
আমি খুব ভয় ছিলাম ফুপি।
অসুবিধা নেই, মাঝে মাঝে ফোন করে খবর নিও।
ঠিক আছে। আচ্ছা শোনো, জরুরি কথা।
কি হয়েছে বলো?
উম খালামণি ফোন করেছিল, এমিলকে খুঁজছিল। আমি বলেছি তোমার সাথে ঘুরতে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এটা এমিলকে বলে দিচ্ছি।
হুম, রাখি।
এমিল, আয় এদিকে এসো। তোমার মা পনিকে ফোন করেছিল, তো তারপর পনি বলেছে তুমি আমার সাথে ঘুরতে গিয়েছো।
মা যদি বাসায় ফোন করে আবার আমাকে না পায় তাহলে চিন্তা করব। এক কাজ করি, মার সাথে একবার কথা বলি, তাহলে মা আর চিন্তা করবে না। আহ ফুপি, তোমার ফোনটা কি একটু দেবে? মাকে একটা ফোন করব।
অবশ্যই, নাও।
হ্যালো মামুনি, কেমন আছো?
কথা বলো।
তুই হঠাৎ কিছু হয়েছে?
না মানে তোমার কথা হঠাৎ করে মনে পড়লো তো তাই।
আমি অবশ্য আপুর বাসায় ফোন করেছিলাম, বোনের সাথে কথা হলো। শুনলাম তুই বাইরে গিয়েছিস।
হুম,
জানিস, ব্যাংক লোনটা হলো না, গ্যারান্টার পাওয়া গেল না। ভেবেছিলাম ব্যাংক লোনটা হয়ে গেলেই তোদের ওখানে চলে আসবো।
চিন্তা করো না মামুনি, হয়তো এটার মাঝেও ভালো কিছু আছে।
হুম, হয়তো।
মামুনি তুমি ঢাকায় চলে আসো, খুব মজা হবে।
হুম, ভাবছি দু একদিনের মধ্যেই ওখানে চলে আসবো। আর শোন, বেশিক্ষণ বাইরে থাকবি না, তাড়াতাড়ি বাসায় চলে যা। আর তুহিনকে কিন্তু বেশি জ্বালাবি না। হুম?
আচ্ছা ঠিক আছে, জ্বালাবো না, রাখছি এখন, বাই। নাও।
আমি তাহলে ভেতরে যাই।
ইস, যদি মা আসার আগেই চোরটাকে ধরতে পারতাম। টাকাগুলো উদ্ধার হলে মা খুশি হতো। আমি পারবো তো মায়ের কাছে মায়ের টাকাগুলো ফিরিয়ে দিতে?
বস কি ভাবছেন?
হুম, না কিছু না,
লোকটা সত্যি বলছে?
বুঝতে পারছি না। এই রাখেন ভাই।
বস, আমার মনে হয় লোকটাকে ফলো করা উচিত ছিল।
না, আমার তো মনে হচ্ছে না।
কিন্তু কেন?
দেখো, ও যদি ব্যাংক ডাকাতের সঙ্গে জড়িত থাকতো বা মিথ্যে কথা বলতো তাহলে আমার সামনে আসতো না। আমার সম্পর্কে ও খুব ভালো করেই জানে।
তাহলে আমরা কোনো ক্লু পাবো না?
পাবো। দেখো, যারা ব্যাংক ডাকাতির সঙ্গে জড়িত তারা ভীষণ চালাক। হয়তো মুখোশ পরে আমাদের সামনে ঘোরাঘুরি করছে, কিন্তু আমরা চিনতে পারছি না।
কি বলেন, এটা তো খুবই ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, এবং তারা যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে।
আমরা তো থানায় যেতে পারি যদি কোনো ইনফরমেশন পাই।
হ্যাঁ, সেটা অবশ্যই যেতে পারি, কিন্তু আজকে না।
কিন্তু কেন?
আমাদের দু একটা দিন সময় নেওয়া দরকার, একটু ভাবতে হবে। দেখো, ডাকাতি হয়েছে অন্য শহরে, কিন্তু ডাকাতেরা পালিয়ে এসছে ঢাকায়, এরকম তথ্য পেয়েছি। তারা ঢাকায় কেন আসবে? এখনও তো গ্রেপ্তার হবার ভয় আছে।
তাই তো, নাকি ঢাকায় আবার কোনো নতুন প্ল্যান করছে?
হতে পারে।
না এমনও হতে পারে যে আবার বিদেশ যাওয়ার চেষ্টা।
না, সেটা সম্ভব না।
তাহলে
পত্রিকা ছাপানোর জন্য আমাদেরকে আরও তথ্য সংগ্রহ করতে হবে।
তাহলে তো লোকটা কোনো কাজে এলো না। কিন্তু এখন কি করবেন বস?
চিন্তা করো না, একটা না একটা পথ ঠিকই বের হয়ে যাবে। চলো আগে।
আচ্ছা চলেন।
কিছু চিন্তা করছো এমিল?
না না, তেমন কিছু না।
আমি বুঝতে পারছি, তোমার চোখে মুখে সেটা বোঝা যাচ্ছে।
করিনি। জানো আরাফ, রবিন আর শিফাত নামের আমার দুজন বন্ধু আছে, খুব ভালো বন্ধু। আমার এই মিশনের কথা ওদেরকে বলেছি, ওরাও খুব এক্সাইটেড।
তোমার বন্ধুরা থাকলে তো আরো মজা হতো।
হুম,
অবশ্য তুমি বাড়িতে গিয়ে এই মিশনের কথা বললে আরো অনেক মজা পাবে।
তা হবে, ওরা তো চিন্তাও করতে পারবে না যে আমরা এখানে কত কিছু করেছি।
আর আমরা এত সব করছি শুধু তোমার জন্য।
Thank you.
নিশ্চয়ই আমরাও তোমার খুব ভালো বন্ধু হয়ে গেছি।
অবশ্যই, তোমরা সবাই এখন আমার খুব ভালো বন্ধু।
যে কোনো সময় এখান থেকে বেরিয়ে পড়তে হবে। পরিস্থিতিটা ভালো লাগছে না, নিরাপদ মনে হচ্ছে না। এটা আবার কি? ওরে বাবা, এটা তো সেই খাম।
এই ট্রে দিয়ে কি করবো?
এ ট্রে নিয়ে তুমি ওই রুমে যাবে। শোনো, দরজায় নক করবে, ভেতর থেকে জিজ্ঞেস করলে বলবে রুম সার্ভিস, আপনার জন্য কফি স্যার। ওকে?
কি ব্যাপার?
রুম সার্ভিস স্যার, আপনার জন্য কফি।
কই, আমি তো কফি অর্ডার করিনি।
আসলে স্যার আমি এখানে নতুন এসেছি তো, অত বেশি কিছু জানি না, সরি স্যার।
It's okay, যাও ভেতরে রেখে যাও।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।